শিক্ষক যখন ব্ল্যাকবোর্ডে কিছু লিখছেন তখন পেছন থেকে শিক্ষকের দিকে জুতা নিয়ে তেড়ে যায় শিক্ষার্থী। তাও জুতাটা ছিল একজন মেয়ে ক্লাসমেটের। পেছন থেকে আরেকজন ক্যামেরাবন্দি করে দৃশ্যটি। এই অবস্থা দেখে হাসাহাসি করছে ক্লাসরুমের সবাই। শিক্ষকের সাথে এমনই এক জঘন্য ঘটনা ঘটেছে বাংলাদেশের কোনো এক স্কুলে। শিক্ষকের সাথে এমন অসদাচরণ দেখে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে পুরো জাতির। সবার একটাই প্রশ্ন, এমন কুলাঙ্গার সন্তানের জন্ম দিল কোন মা? কোন বাবা এমন নিকৃষ্ট কীটকে লালন পালন করে বড় করছে? এই হচ্ছে তার চেহারা, ভালো করে চিনে রাখুন। প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে সংরক্ষণ করে রাখুন। আশেপাশের যারা আছেন সবাই খুঁজে বের করুন কুলাঙ্গারকে। উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন, নতুবা এ জাতির ধ্বংস অনিবার্য। তাকে এমনভাবে ভাইরাল করুন যেন তার সাথে কেউ বন্ধুত্ব না করে, তার সাথে যেন কেউ লেনদেন না করে, এমনকি তার সাথে যেন কেউ আত্মীয়তার সম্পর্ক স্থাপন না করে। আপনারা তার পরিচয় জেনে থাকলে অবশ্যই কমেন্টে তুলে ধরবেন। আজ যদি কোনো এক মাদ্রাসা শিক্ষার্থী এ কাজ করত, তাহলে তথাকথিত সুশীল আর শাহবাগীরা মাদ্রাসাগুলোকে থুতু নিক্ষেপ করত। কিন্তু কোনো মাদ্রাসার শিক্ষার্থী তাদের শিক্ষকদের সাথে এমন আচরণ করার কল্পনাও করতে পারে না। মাদ্রাসার ছাত্ররা হুজুরের জুতা টানার জন্য লাইন ধরে থাকে। নিজের উস্তাদের জুতা সোজা করাকে নিজের সার্থকতা বলে মনে করে। আর স্কুল কলেজের ছাত্ররা স্যারকে জুতা মারার জন্য উদ্যত হয়। এটাই মাদ্রাসা আর স্কুলের ছাত্রদের মধ্যে পার্থক্য। গত কয়েকদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় পাকিস্তানের বিখ্যাত অন্যতম বড় কওমি মাদ্রাসা জামিয়া হক্কানিয়ার প্রধান পরিচালক এবং বুখারীর উস্তাদ চেয়ারে বসে আছেন এবং তারই এক সময়ের ছাত্র সেই মাদ্রাসায় যিনি হাদিসের কিতাব পড়ান তিনি তার উস্তাদের পায়ের কাছে বসে আছেন। অথচ উভয়ই মুরব্বী হয়ে গেছেন এবং তারা উভয়ই উক্ত মাদ্রাসায় হাদিসের কিতাব পড়াচ্ছেন, কিন্তু উস্তাদকে উস্তাদের জায়গায় রেখে নিজে পায়ের কাছে বসে আছেন। কওমি মাদ্রাসায় ছাত্রদের মাঝে এমন আদব এবং শিষ্টাচার শিক্ষা দেওয়া হয়, যেখানে শিক্ষককে সম্মান করা এবং শিক্ষকের সেবা করা জ্ঞান অর্জনের অন্যতম মানদণ্ড হিসেবে ধরা হয়।